সরলার পরনে নূতন ডুরে শাড়িখানা দেখিয়া বেড়ার উপাসের অনেকে অনেক রকম মন্তব্য করিল। তার মধ্যে সবচেয়ে কড়া হইল ছেঁড়া ময়লা কাপড় পরা বড় যা কালীর মন্তব্য। শীর্ণ মুখে ঈর্ষা বিকীর্ণ করিয়া বলিল,
নাচনেওয়ালি সেজে গুরুজনদের সামনে আসতে তো লজ্জা করে না মেজে বউ? যা যা, নাচ দেখিয়ে ভোলাগে যা স্বামীকে যা। ছোট যা ক্ষেন্তির মাথায় একটু ছিট আছে, কিন্তু ঈর্ষা নাই। সে খিলখিল করিয়া হাসিয়া বলিল, ঝমঝম যা মল বাজে সারাদিন, মেজদি নিশ্চয় দিন রাত্রির নাচে দিদি, পান খাবে মেজদি?
হঠাৎ ভাসুরের আবির্ভাব ঘটায় লম্বা ঘোমটা টানিয়া সরলা একটু মাথা নাড়িল। দীননাথ গম্ভীর গলায় বলিল,
মেজ বউ কেন এসেছে পুটি?
বিবাহের তিন মাসের মধ্যে স্বামী কর্তৃক পরিত্যক্ত কাঠের মতো সরু পুটি বলিল, এমনি।